আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে আল কারীম একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমরা যে যে বিষয়টা শিখবো সেটা হলো পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা যে জোড়ায় কাজ আছে সেই জোড়ায় কাজটা। তো এই জোড়ায় কাজটা শিখতে গেলে আজকে আমাদেরকে শুরুতে যে টপিকটা জানতে হবে সেটা হলো সমকোণী ত্রিভুজ সম্পর্কে। যদিও আমি সমকোণী ত্রিভুজ সম্পর্কে এবং সমকোণী ত্রিভুজের তার পাশাপাশি যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে সেগুলো নিয়ে আমি গত পর্বে ব্যাখ্যা করছিলাম। তোমরা যারা সে পর্বটা দেখো না, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখে নিতে পারো। তারপর আমি এখানে ছোট্ট করে লিখে রাখছি তোমাদের সুবিধার্থে, সবগুলো তথ্য এখানে উল্লেখ করে রাখছি তা যাতে তোমাদের এই পর্বটা বুঝতে সুবিধা হয়। দেখো, এখানে আমরা এবিসি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজটার মধ্যে সি কোণটা হচ্ছে থিটা কোণ, আর থিটা কোণের বিপরীত বাহু আমরা সবসময় জানি এটা হচ্ছে কি লম্ব। থিটা কোণের যে বিপরীত বাহু আছে এটাকে সবসময় কি বলতে পারি আমরা? বিপরীত বাহু বলতে পারি অথবা লম্ব বলতে পারি। এই যে আমি এখানে লিখে রাখছি কি বিপরীত বাহু আর লম্ব দুইটা কিন্তু একই কথা। এরপর এই থিটা কোণের সাথে যে কোণটা আছে, থিটা কোণ এবং সমকোণের সাথে যে কোণটা বাহুটা আছে, এই বাহুটাকে বলা হয় সন্নিহিত বাহু বা এটাকে আমরা ভূমি বলতে পারি। অর্থাৎ সন্নিহিত বাহু এবং ভূমি দুটা কিন্তু এক। আর সমকোণ যেটা, এই যে এখানে বি কোণটা ছিল সমকোণ, সমকোণের বিপরীতে যে বাহুটা আছে এটা হচ্ছে কি অতিভুজ। তার মানে আমরা একটা সমকোণী ত্রিভুজের সন্নিহিত বাহু, বিপরীত বাহু, অতিভুজ তিনটা বাহু আমরা চিনতে পারলাম। তার পাশাপাশি এদের নামগুলো কিন্তু জেনে নিলাম। এখন আসো সাইন থিটা, এই ত্রিকোণমিতিক অনুপাতটার সাথে এই যে বাহুগুলোর কি সম্পর্ক। তাহলে এটা যদি আমাদের থিটা কোণ হয়, এই সি কোণটাকে যদি আমরা থিটা কোণ ধরি, এই সি কোণের সাপেক্ষে সাইন থিটা সমান হবে কি বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ, এটা হচ্ছে কি সাইন থিটা সম্পর্কে। এরপর হচ্ছে যদি আমরা কসেরটা দিই তাহলে সেটা হবে কি সন্নিহিত বাহু বাই অতিভুজ অথবা ভূমি বাই অতিভুজ, কেননা সন্নিহিত বাহু আর ভূমি একই কথা। আর ট্যানেরটা হিসাব করলে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এরপরে মনে রাখবে এই তিনটা যদি তোমাদের জানা থাকে বাকি তিনটা একদম সহজ। কেন সহজ সেটা আমি একটু পরে বলতেছি। তোমরা এই জিনিসটা সহজে মনে রাখার চেষ্টা করবে, সাইন থিটা ইকুয়াল টু বিপরীত বাহু বাই অতিভুজ, অথবা এটাকে আমরা বলতে পারি কি লম্ব বাই সরি লম্ব বাই অতিভুজ বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি? সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা মানে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা মানে কি বিপরীত বাহু বাই ভূমি অথবা লম্ব বাই ভূমি, যে কোনোভাবে বলা যায়। তাহলে এই সাইনের বিপরীত হবে কোসেক, সাইনের বিপরীত কি হবে? কোসেক হবে। অর্থাৎ সাইন থিটাতে আমরা যেটা লম্ব উপরে লিখলাম, সাইন থিটাতে আমরা যেটা লিখলাম কোসেক আসে সেটা তার বিপরীত হয়ে যাবে। এই যে আমরা এখানে লিখলাম বিপরীত বাহু অতিভুজ, কোসেক আসে সেটা হয়ে গেল কি অতিভুজ বাই বিপরীত বাহু। আর কসের ক্ষেত্রে সন্নিহিত বাহু অতিভুজ লিখলাম, সেটা সেকে আসে গিয়ে গেলো অতিভুজ বাই সন্নিহিত বাহু। সেম একইভাবে ট্যানের ক্ষেত্রে যেটা লিখলাম কটের ক্ষেত্রে আসে সেটা তার বিপরীত হয়ে গেলো। এই মোটামুটি তথ্যগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে এই টপিকটা তোমাদের জন্য বোঝা সহজ হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমরা সবাই এই তথ্যগুলো খাতায় নোট করে নাও, তাহলে তোমাদের জন্য বোঝাটা সহজ হবে। তোমরা সবাই পুরো ক্লাসটা মনোযোগ সহকারে না টেনে ধৈর্য সহকারে পুরোটা দেখো, তাহলে আশা করি এই প্রশ্ন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যদি তুমি একটু টেনে টেনে দেখো তাহলে সেই ক্ষেত্রে কোনো টপিক যদি বাদ পড়ে যায় তখন তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো আশা করি তোমরা পুরো ক্লাসটা ধৈর্য সহকারে দেখবে। তো আমাদের শুরুতে যে দুইটা সমাধান তারা অলরেডি করে দিয়েছে, আমরা শুরুতে এই দুটোটা কীভাবে সমাধান করছে সেটা বুঝবো, তারপর আমরা সেক থিটা এবং কট থিটা আমরা নিজেরা সমাধান করব। দেখো তারা কোসেক থিটা এটা যেভাবে করছে সেটা যদি আমরা বুঝি, কোসেক থিটা মানে অতিভুজ বাই বিপরীত বাহু, এটা আমরা জানি। এই যে আমরা এখানে লিখছিলাম কি কোসেক থিটা মানে কি অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে এই কোসেক থিটা যেহেতু অতিভুজ বাই বিপরীত বাহু আছে, এটা যদি আমরা ওয়ান বাই আকারে লিখতে যাই, অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই লিখি, তখন সেই ক্ষেত্রে এটা উল্টে যাবে। তাহলে সেটাকে আমরা লিখতে পারি কি বিপরীত বাহু বাই অতিভুজ লিখতে পারি, অর্থাৎ অতিভুজ বাই বিপরীত বাহু, এটাকে যদি আমরা ওয়ান বাই আকারে লিখি তখন এই অতিভুজেরটা চলে যাবে বিপরীত বাহুর জায়গায় আর বিপরীত বাহুটা চলে আসবে অতিভুজের জায়গায়। তো আশা করি তোমরা এখান থেকে এ পর্যন্ত বুঝতে পারছো। এখন এই উপরের ওয়ানটা যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম, আর বিপরীত বাহু বাই অতিভুজ এটার সাথে সম্পর্কটা কি ত্রিকোণমিতিক কোণের, তাহলে এটার সাথে সম্পর্কটা হচ্ছে এ সাইনের, কারণ সাইন থিটা মানে কি বিপরীত বাহু বাই অতিভুজ। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম এই কোসেক থিটা মানে হচ্ছে ওয়ান বাই সাইন থিটা। এই যে কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা কেন হলো, কারণ কোসেকের বিপরীত হচ্ছে সাইন, তাহলে আমরা সাইন থিটা সমান বলতে পারি ওয়ান বাই কোসেক থিটা, তার উল্টো। আশা করি তোমরা প্রথমটা বুঝতে পারছো। এখন যদি আমরা দ্বিতীয়টা সমাধান করি, দেখো দ্বিতীয়টাতে দেওয়া আছে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এখানে যেহেতু বিপরীত বাহু বা সন্নিহিত বাহু দেওয়া আছে, এটাকে আমরা যদি অন্যভাবে সমাধান করি, দেখো এই বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু উভয়টাকে আমরা অতিভুজ দ্বারা ভাগ করব। তাহলে বিপরীত বাহুটাকে আমরা অতিভুজ দ্বারা ভাগ করলাম এবং সন্নিহিত বাহুটাকে আমরা অতিভুজ দ্বারা ভাগ করলাম। তাহলে উভয়টাকে যখন আমরা অতিভুজ দ্বারা ভাগ করি তখন তাদের মানের কোনো পরিবর্তন হয় নাই। এবার লক্ষ্য করো আমাদের এখানে বিপরীত বাহু বাই অতিভুজ, এটা মানে কি, এটা একটু আগে আমরা লিখছিলাম বিপরীত বাহু অতিভুজ মানে কি সাইন, এই যে বিপরীত বাহু বাই অতিভুজ এটা হচ্ছে কি সাইন, তার মানে বিপরীত বাহু বাই অতিভুজের পরিবর্তন আমরা সাইন থিটা লিখলাম। এরপরে নিচে যে সন্নিহিত বাহু বাই অতিভুজ আছে, এই সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ মানে কি, সন্নিহিত বাহু বাই অতিভুজ হচ্ছে কস থিটা। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম sine theta by cos theta, এটা কার সূত্র পেলাম tan theta equal to sine theta by cos theta, এটাই হচ্ছে আমার টেনের সূত্র। তার মানে আমরা এখান থেকে দুইটা সূত্র শিখতে পারলাম, একটা হচ্ছে কোসেক থিটা মানে ওয়ান বাই সাইন থিটা, আর একটা হচ্ছে কি tan theta equal to sine theta by cos theta. এগুলো সামনে যখন আমরা যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো সলভ করতে গেলে তোমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে। এখন যেহেতু আমাদেরকে দুইটা তারা সলভ করে দিয়েছে, আমরা এটা এই দুইটা কীভাবে সলভ করি সেটা বুঝলাম। এখন আমরা সেক থিটা এটা সমাধান করব। তাহলে সেক থিটা মানে কি আমরা জানি, সেক থিটা মানে যে আমি এখানে লিখে রাখছি অতিভুজ বাই সন্নিহিত বাহু, তো আমরা এখানে লিখলাম কি সেক থিটা মানে কি লিখলাম সন্নিহিত অতিভুজ বাই সন্নিহিত বাহু, এটা আমরা লিখে রাখলাম। এটা হচ্ছে কি সেক থিটা সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু। এখন দেখো এই যে অতিভুজ বাই সন্নিহিত বাহু, এটাকে যখন আমরা ওয়ান বাই আকারে লিখবো, এই যে প্রথমটার মতো করে প্রথমটার মতো করে যদি ওয়ান বাই আকারে লিখি তখন সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি ওয়ান বাই সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এগুলো কি হয়ে গেল পরিবর্তন হয়ে গেল। তাহলে উপরের ওয়ানটা যেভাবে সেভাবে লিখে লিখলাম, আর সন্নিহিত বাহু বাই অতিভুজ এটা কি, এই সন্নিহিত বাহু বাই অতিভুজ মানে হচ্ছে কি কস থিটা, এই কারণে আমরা এই সন্নিহিত বাহু বাই অতিভুজের পরিবর্তে আমরা লিখলাম কি কস থিটা লিখলাম। তার মানে আমরা সেক থিটা থেকে ফেলাম ওয়ান বাই কস থিটা, এটাই হলো আমার সেকের অ্যান্সার। তাহলে আমরা অলরেডি একটা অ্যান্সার সমাধান করে ফেলছি, আমাদের বাকি আছে কট থিটা। তাহলে টেন থিটা এটা আমরা যেভাবে সমাধান করে sine theta by cos theta বের করছি, সেম একই নিয়মে আমরা কটেরটা বের করবো। তাহলে কট থিটা সমান আমরা কি জানি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, সেটা আমরা লিখে নিলাম এই যে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, এটা হচ্ছে কি কট থিটা।
এখন দেখো এখানে যেহেতু সন্নিহিত বাহু হবে বিপরীত বাহু আছে, আমরা উভয় বাহুকে অতিভুজ দ্বারা ভাগ করবো। কি দ্বারা ভাগ করবো? যদি আমরা উভয় বাহুকে অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের মানের কোনো পরিবর্তন হবে না। এই কারণে আমরা লিখছি কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ মানে কি, যে এখানে লেখা আছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, এটা কার সূত্র? কস থিটা সূত্র। তার মানে আমরা এখানে কস সন্নিহিত বাহু অতিভুজের পরিবর্তে লিখলাম কস থিটা। এরপর আছে বিপরীত বাহু বাই অতিভুজ। এই বিপরীত বাহু বাই অতিভুজের পরিবর্তে আমরা লিখতে পারি কি সাইন থিটা, যেহেতু এটা কি সূত্র, বিপরীত বাহু অতিভুজ মানে সাইন থিটা, এই কারণে আমরা বিপরীত বাহু বাই অতিভুজের পরিবর্তে লিখলাম সাইন থিটা। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আমরা আজকে এখান থেকে মোটামুটি চারটা ত্রিকোণমিতিক সূত্র শিখে ফেললাম। এগুলো কিন্তু মূলত সূত্র। কোসেক থিটা মানে কি one by sine theta, tan theta মানে কি sine theta by cos theta, sec theta মানে কি ওয়ান বাই কস থিটা, আর কট থিটা মানে কি cos theta by sine theta. তাহলে দেখো এখান থেকে আমরা যে সূত্রগুলো শিখলাম এগুলো যদি তোমরা সহজে মনে রাখতে পারো তাহলে সামনের যে কাজগুলো আছে এগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শিখব তোমাদের বইয়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠার বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়টা। আমরা শুরুতে যে মানটা শিখবো সেটা হলো ফর্টি ফাইভ ডিগ্রি কোণের সাপেক্ষে। তাহলে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণের সাপেক্ষে যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে তাদের মান কত হতে পারে সে বিষয়টা এখন আমরা শিখে নিব। তো এটার জন্য আমাদেরকে শুরুতে কী কাজ করতে হবে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হবে। কেননা এই সমকোণী ত্রিভুজে যদি আমরা বাহুগুলো চিহ্নিত করতে না পারি তাহলে কোণের মান নির্ণয় করাটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। আমি যদিও প্রথম পর্ব এগুলো বিস্তারিত ব্যাখ্যা করছি, এখানে আমি সংক্ষেপে বলি। তাহলে এই এ বি সি এটি একটি আমার সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের মধ্যে বি কোণ হচ্ছে কত নাইনটি ডিগ্রি, আর সি কোণটা তারা প্রশ্নে উল্লেখ করেছে কত ফর্টি ফাইভ ডিগ্রি। তো এটা আমরা এখানে লিখে নিলাম। ধরি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ যেখানে বি হচ্ছে এক সমকোণ এবং এ হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। তো এই জিনিসটা লক্ষ্য করো, বি কোণ সমান এক সমকোণ, এ কোণ সমান ফর্টি ফাইভ ডিগ্রি এবং তাহলে সি কোণ সমানও ফর্টি ফাইভ ডিগ্রি। এখন প্রশ্ন হলো এ কোণ যদি ফর্টি ফাইভ হয়, বি কোণ যদি নাইনটি হয়, সি কোণ যে ফর্টি ফাইভ, এটা আমরা কীভাবে বুঝলাম? এই জিনিসটা শিখতে গেলে আগে আমাদেরকে আরেকটা সূত্র অ্যাপ্লাই করতে হবে। দেখো আমরা জানি সাধারণত কোনো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। এই যে এখানে দেখতে পাচ্ছ এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ, এই তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মধ্যে আমরা বি কোণও জানি এক সমকোণ আর এ কোণও দেওয়া আছে ফর্টি ফাইভ ডিগ্রি, কিন্তু সি কোণটা আমরা জানি না। যদি আমি এখানে ফর্টি ফাইভ ডিগ্রি লিখে রাখছি, এই ফোর্টি ফাইভ ডিগ্রিটা কীভাবে হয়েছে এখন আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দিব। তো আমরা এখানে এ এর মান লিখলাম, বি এর মান লিখলাম। এ এর মান হচ্ছে কত ফর্টি ফাইভ ডিগ্রি, বি এর মান হচ্ছে কত নাইনটি ডিগ্রি, কিন্তু সি এর মান আমরা জানি না। আর তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। এখন দেখো ফর্টি ফাইভ ডিগ্রি এবং কি ফর্টি ফাইভ ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি দুটোটা যোগ করলে আমরা পেয়ে গেলাম কত thirty five one hundred thirty five degree plus C কোণটা যেভাবে আছে লিখে দিলাম equal to one hundred ninety. এখন এই যে এখানে ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভ এটা এখানে কী হিসাবে আছে, যোগ হিসাবে আছে। এটাকে যখন আমি এখান থেকে এই পাশে নিয়ে আসবো তখন সেটা কী হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। দেখো এই যে এখানে একশো আশি minus one hundred thirty five লিখে দিলাম, তার মানে এখানে আমরা সি এর মান পেয়ে গেলাম, কোন সি এর মান কত ডিগ্রি পেয়ে গেলাম ফর্টি ফাইভ ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো কীভাবে আমরা সি কোণের মান ফর্টি ফাইভ ডিগ্রি বের করলাম।
এইবার লক্ষ্য করো এখানে আমরা কি লিখলাম, এখানে লিখছি আমরা তাহলে এবি সমান বিসি। এখন প্রশ্ন হলো এবি আর বিসি, যে এখানে এবি বাহু আর বিসি বাহু এই দুইটা বাহু সমান কেন হলো? এবি আর বিসি বাহু সমান হওয়ার কারণ হলো ত্রিভুজের সমান সমান কোণের বিপরীত বাহুগুলো সমান। তাহলে আমার এখানে দেখো এই যে এখানে এ কোণটা দেখতে পাচ্ছ এটা যেরকম ফর্টি ফাইভ ডিগ্রি, আবার এখানে এই যে সি কোণটা দেখতে পাচ্ছ সি কোণটাও কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি। যেহেতু আমার এখানে এ কোণ এবং কি সি কোণ দুইটা যেহেতু সমান, তার মানে এদের বিপরীত বাহুগুলো, এই যে সি কোণের বিপরীত বাহু হচ্ছে কোনটা এবি বাহু, এটাও সমান। তাহলে এ কোণের বিপরীত বাহু কোনটা বিসি বাহু, তার মানে এখন আমি লিখতে পারি কত এবি সমান বিসি বাহু। তাহলে এই এবি আর বিসিটাকে আমরা ধরে নিলাম এ বাহু, এই যে ধরি ধরো এবি সমান বিসি সমান এটাকে এ ধরে নাও। তাহলে এই এবি আর বিসি সমান যদি এ হয়, এসি এর মানটা কিন্তু আমরা এখন জানি না, এখন আমাদেরকে বের করতে হবে এসি এর মান। এই মানটা বের করার জন্য আগে আমাদেরকে জানতে হবে পিথাগোরাসের সূত্রটা। তাহলে পিথাগোরাসের সূত্রটা কি ছিল? যদি আমি পিথাগোরাসের উপপাদ্যটা সংক্ষেপে বলি, উপপাদ্যটা এরকম ছিল, কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান। এটা ছিল পিথাগোরাসের উপপাদ্য। এখন এটাকে যদি আমি সূত্র আকারে লিখি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র মতে এসি স্কয়ার সমান A B square plus B C square. কেন আমরা এই জিনিসটা লিখলাম? কারণ আমার এসি হচ্ছে অতিভুজ, তাহলে এই অতিভুজের উপর অঙ্কিত বর্গ আর অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টির সমান। এই কারণে আমরা এসি স্কয়ার সমান A B square plus B C square লিখলাম, যেখানে আমরা এ বির মানও জানি বিসি এর মানও জানি। তো আমরা মানগুলো বসিয়ে দিলাম এখানে দেখো, বা এসি স্কয়ার সমান এ বি এর মান হচ্ছে কত এ, এ স্কয়ার দিয়ে দিলাম, যেহেতু এখানে স্কয়ার আছে, বিসি এর মানও কত এ, তাও দিয়ে দিলাম এ, তার উপর স্কয়ার দিয়ে দিলাম। এরপরে লক্ষ্য করো এসি স্কয়ার ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এই যে এখানে এ স্কয়ার আর এ স্কয়ার দুটো যোগ করলে আমরা পাই কত টু এ স্কয়ার। এখানে আমরা লিখলাম কত A C square equal to two A square. এখন দেখো এই যে এখানে এসি এর উপর স্কয়ার আছে, আমাদের দরকার কিন্তু এসি এর মান, স্কয়ারটার প্রয়োজন নেই। যেহেতু এখানে বাম পাশে স্কয়ার আছে, এই স্কয়ারটাকে যখন আমি ডান পাশে নিয়ে যাবো তখন সেটা কি হয়ে যাবে বর্গমূল হয়ে যাবে, রুট ওভার হয়ে যাবে। তার মানে আমরা এখানে লিখতে পারি A C equal to root two A square. তা সুতরাং আমরা এসি এর মান পেয়ে গেলাম কত, এসি এর মান পেয়ে গেলাম রুট টু এ। এখন প্রশ্ন হলো এই রুট টু এ স্কয়ার থেকে আমরা রুট টু এ কীভাবে লিখলাম? দেখো এখানে যে এই এ স্কয়ার ছিল, এখানে এই এ স্কয়ার আর রুটে কাটা গেলে কি থাকে এ থাকে, আর রুট টু এটা যেভাবে সেভাবে লিখে দিলাম। তাহলে আমরা এসি এর মান পেয়ে গেলাম কত রুট টু, সেটা আমরা এখানে লিখে দিলাম এই যে রুট টু ইকুয়াল টু, যেটা হচ্ছে এসি এর মান হচ্ছে কত রুট টু। তাহলে আমরা এখানে তিনটা বাহু এর মান পেয়ে গেলাম। এখন আমাদেরকে যে জিনিসটা বের করতে হবে সেটা হলো ত্রিকোণমিতিক যে মানগুলো, অনুপাতের মানগুলো বের করতে। যদি শুরুতে আমরা সাইনেরটা বের করি, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান বের করি, দেখো তাহলে সাইন থিটা সমান, সাইন থিটা সমান আমরা আগে কি লিখছিলাম বিপরীত বাহু বাই অতিভুজ লিখছিলাম। বিপরীত বাহুটাকে আমরা কি বলি লম্ব বলি। তাহলে সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ। তাহলে আমাদের এখানে বিপরীত বাহুটা কি, এই যে এখানে থিটা কোণ, অর্থাৎ এই এক কোণ, এই যে তোমরা এখানে এক কোণ যেটা দেখতে পাচ্ছ, এই এক কোণ, এক কোণের বিপরীত বাহু হচ্ছে কোনটা বিসি বাহু। তাহলে আমরা এই বিসি বাহু এর মান কত পেলাম এ পেলাম। এই কারণে আমরা এখানে এ লিখলাম। আর ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজটা আমাদের কত, আমাদের অতিভুজ হচ্ছে রুট টু এ। তাহলে এখানে উপরে এ আর নিচে কাটে দিলে আর উপরে থাকে কত ওয়ান থাকে, আর নিচে কত থাকে রুট টু থাকে। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারলাম সাইন কোণ forty five degree, sine forty five degree কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মান হচ্ছে কত ওয়ান বাই রুট টু। এটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে।
দ্বিতীয়তে আমরা যে জিনিসটা বের করবো সেটা হলো কস ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো কস ফর্টি ফাইভ ডিগ্রির মানও আমরা সেম একইভাবে বের করবো। তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রি অর্থাৎ কস থিটা এর সূত্র আমরা কি জানি, সন্নিহিত বাহু বাই অতিভুজ, যেটা আমি প্রথম পর্বে ব্যাখ্যা করছি এবং একটু আগে সেটা আমরা ব্যাখ্যা করে আসলাম। তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ, আমার এখানে সন্নিহিত বাহু কোনটা? সন্নিহিত বাহু হচ্ছে আমার এখানে এই যে আমাদের এক কোণ দেওয়া আছে, যে কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া আছে এই কোণ এবং সমকোণের সাথে যে কোণটা আছে, যে বাহুটা আছে এটাকে বলা হয় সন্নিহিত বাহু। তার মানে আমার এখানে সন্নিহিত বাহু হচ্ছে কত? এ, এবং সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে আমার এখানে অতিভুজটা কত? রুট টু এ। তাহলে এখন আমি লিখতে পারি এ বাই, এই যে এখানে A by root two A লিখলাম, যেখানে এ হচ্ছে সন্নিহিত বাহু আর রুট টু এ হচ্ছে অতিভুজ। তাহলে উপরের এ আর নিচে এ কাটিয়ে দিলে আমরা আর কি পাই? ওয়ান বাই রুট টু পাই। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই রুট টু এবং কস ফর্টি ফাইভ ডিগ্রির মান পেলাম ওয়ান বাই রুট টু। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আমি আগামী পর্বে ত্রিকোণমিতিক যে অনুপাতের মান যতগুলো আছে সবগুলাকে একটা ক্লাসের মধ্যে ব্যাখ্যা করার চেষ্টা করব। তোমাদেরকে ওই পর্বের মধ্যে আমি সহজে বুঝিয়ে দেব কিভাবে সহজ ভাষায় এই সবগুলা কোণের ত্রিকোণমিতিক অনুপাতের মানগুলো তোমরা মনে রাখতে পারবে সেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।